আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো একজন মুসলিম মা হিসাবে তার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করবে সেটা সম্পর্কে। সন্তানের দ্বীনি শিক্ষায় মায়ের ভূমিকা। পৃথিবীতে সন্তানের সবচেয়ে নিকটতম মানুষ হচ্ছে মা। সন্তানের জন্য মায়ের যে মমতা ও ব্যাকুলতা তার কোনোই তুলনা নেই। তাই তো জনম দুঃখিনী মা নিজের সকল সুখ শান্তি বিসর্জন দেন সন্তানের প্রশান্তির চেয়ে। মমতাময়ী মা ভুলে যান তার দুঃখ যাতনা কলিজার টুকরা সন্তানের মুখের দিকে তাকিয়ে। কিন্তু প্রিয় সন্তানের কল্যাণ কামনা একজন মায়ের করণীয় কি? মা কিভাবে গড়ে তুলবেন তার সন্তানকে? কিভাবে সন্তানকে সচেতন করবেন পিতামাতার মর্যাদা ও হক সম্পর্কে? পিতামাতা কিভাবে রক্ষা পাবেন সন্তানের অবাধ্যতা ও অসৎ আচরণ হতে? সন্তানের আসল ভবিষ্যৎ কি? কোন পথে সাধিত হবে তার ভবিষ্যতের কল্যাণ? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সন্তানের লালন পালন ও উত্তম চরিত্র গঠনে মায়ের ভূমিকা অগ্রগণ্য। মায়ের কোল প্রতিটি সন্তানের প্রথম পাঠশালা। মায়ের কাছে সন্তান গ্রহণ করে জীবনের প্রথম পাঠ। মায়ের ভাষাতেই ফোটে সন্তানের প্রথম কথা। মায়ের আচরণ থেকেই সে শিখে জীবনযাপনের নিয়ম। শৈশব কৈশোরের সন্তানের মধ্যে যে স্বভাব চরিত্র গড়ে ওঠে সেটাই তার জীবনের শেকড় ও ভিত্তি হিসেবে কাজ করে। এরপর যখন সে পরিণত বয়সে উপনীত হয় তখন কৈশোরে গড়া সেই ভিত্তি তার জীবনযাপনের ক্ষেত্রে নিয়ামক হয়ে ওঠে। তাই সন্তানের অসংলগ্ন হতে যদি তাকে সঠিক তদারকিতে দেয়া হয়, উত্তম শিক্ষা দীক্ষা ও আদব কায়দায় গড়ে তোলা হয়, তাহলে পরে আর কোনো পন্থাই কার্যকর হয় না। প্রতিটি মুসলিম পরিবারের জানা থাকা উচিত যে আমাদের আসল পরিচয় আমরা মুসলমান, আমাদের মূল ঠিকানা ও আসল গন্তব্য হচ্ছে পরকাল। সুতরাং পার্থিব চাহিদা, ধনসম্পদ ও প্রাচুর্যের অভিলাষ এবং তথাকথিত আধুনিকতার স্রোতে আমরা যেন আমাদের পরিচয় ভুলে না যাই। তাই প্রত্যেক পিতামাতার আবশ্যিক কর্তব্য হবে তাদের সন্তানদের দ্বীন ও ঈমানের শিক্ষাদান করা, তাদের অন্তরে আল্লাহ তাআলার পরিচয় গেঁথে দেয়া, তাওহীদ ও রিসালাতের বিশ্বাস তাদের হৃদয়ে বদ্ধমূল করা। কারণ সন্তান হয়তো প্রত্যাশা মতো দুনিয়ার সবকিছুই পেল, ভোগ বিলাস ও আরাম আয়েশের সব উপকরণই অর্জন করলো, কিন্তু সে আল্লাহকে ভয় পেল না, আল্লাহকে সে কাছে পেল না, পরকাল চিনল না। মনে রাখতে হবে সে কিছুই পেল না। যে পিতামাতা তাদের সন্তানদের আখেরাতে ধ্বংস করলো, মুসলমান হয়েও সন্তানকে মুসলমান হিসেবে জীবনযাপন করার সুযোগ দিল না, সেই মা বাবা সন্তানের মৌলিক অধিকার রক্ষা করলো না, তাদের আসল দায়িত্বই পালন করলো না, তারা হলেন জালিম আর সন্তান হলো মাজলুম। জীবনী ও ঐতিহাসিক গ্রন্থে আমাদের আকাবির আসলাফের এমন হাজারো ঘটনা খুঁজে পাওয়া যায় যে যেখানে সন্তানকে জিহাদের ময়দানে এবং হিজরত ও দ্বীনের দাওয়াতে প্রেরণে আর দ্বীনি শিক্ষায় শিক্ষিতকরণে শুধু মায়েরাই বিশেষ ভূমিকা রেখেছেন। এখানে সে রকম কয়েকটি ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। উম্মে আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উম্মে সুলাইমকে বিবাহের প্রস্তাব দিলেন। উম্মে সুলাইম বলেন, আমার ছেলে আনাস প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত এবং ইলমের মজলিসগুলোতে না বসা পর্যন্ত আমি বিবাহ করব না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমার আম্মাকে উত্তম বিনিময় দান করুন, তিনি আমাকে উত্তমভাবে লালন পালন করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম শেখা আরম্ভ করার পর তিনি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অন্য বর্ণনায় রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দশ বছর বয়সে উপনীত হলেন, তার আম্মা হযরত উম্মে সুলাইম তাকে নিয়ে রাসূলের দরবারে আগমন করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার ছেলে আনাস, আজ থেকে আপনার খেদমত করবে। তখন থেকেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন এবং আল্লাহর রাসূলের খাদেম হিসেবে প্রসিদ্ধ লাভ করেছেন। উম্মে সুফিয়ান সাউরি এর ঘটনা। হযরত ওয়াকি ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুফিয়ান সাউরির আম্মা তার পুত্র সুফিয়ানকে উদ্দেশ্য করে বলেছেন, হে বৎস, তুমি ইলম অর্জন করো, আমি সুতা কাটার বিনিময়ে যে পারিশ্রমিক পাবো তা দিয়ে তোমার লালন পালন ও ব্যয়ভার বহন করার জন্য যথেষ্ট হব। হে আমার পুত্র, তুমি দশটি হাদিস লেখার পর দেখো তোমার মধ্যে জ্ঞানার্জনের চাহিদা, সহিংসতা, শিষ্টতা ও গাম্ভীর্য বেড়েছে কিনা। তোমার মধ্যে যদি এক্ষেত্রে কোনো উন্নতি না ঘটে, ইলমের চাহিদা বৃদ্ধি না পায়, তবে মনে রেখো এটা তোমার উপকার অপকার লাভ ক্ষতি কিছুই করবে না। তারিখে আবুল কাশেম জুরজানি। উম্মে রবিয়াতুর রাই এর ঘটনা। হযরত আব্দুল ওয়াহাব ইবনে আতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রবিয়ার পিতা আবু আব্দুর রহমান, যার আসল নাম ফররুখ, বনু উমাইয়ার শাসনামলে একজন সৈনিক হিসেবে খোরাসানের যুদ্ধে যান। রবিয়া তখন তার মায়ের গর্ভে ছিলেন। যাওয়ার সময় উম্মে রবিয়াহ নিকট ত্রিশ হাজার দিনার স্বর্ণমুদ্রা রেখে যান। সুদীর্ঘ সাতাশ বছর পর তিনি মদিনায় ফিরে আসেন। পিতা ফররুখ ঘরে প্রবেশ করলেন। এখানে পিতা পুত্রের অপরিচিত অপরিচিতজনিত একটি সুন্দর ঘটনা আছে। এরপর পুত্র রবিয়ার দিকে তাকিয়ে বললেন, এই আমার ছেলে? স্ত্রী বললেন, হ্যাঁ। তারপর তিনি স্ত্রীকে বললেন, যাওয়ার সময় তোমার কাছে যে সম্পদ দিনার রেখে গিয়েছিলাম সেগুলো বের করে দাও। স্ত্রী বললেন, এগুলো আমি সংরক্ষণ করেছি, এখনই তা জানতে পারবেন। তারপর পুত্র রবিয়াহ মসজিদে গমন করলেন। যথারীতি তার মসজিদ মজলিসে গিয়ে বসলেন। ইমাম মালিক, হাসান ইবনে জায়দ, ইবনু আবু আলী লাহাবি ও মদিনার অন্যান্য গণ্যমান্য ব্যক্তি উপস্থিত হলেন। উম্মে রবিয়াহ স্বামীকে বললেন, যান মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়ে আসেন। তিনি মসজিদে এসে নামাজ পড়লেন। অতঃপর লোকজনে ভরপুর মজলিসের দিকে তার নজর পড়ল। তিনি সেখানে গিয়ে বসলেন। তারা তার জন্য একটু জায়গা প্রশস্ত করে দিলেন। রবিয়া এমনভাবে মাথা নত করে রাখলেন যেন তিনি তাকে পিতা দেখেননি। তার দেহ চাদর আবৃত ছিল। পিতা ফররুখ কিছুক্ষণ ভেবে বললেন, আল্লাহ তাআলা সন্তানকে অনেক উচ্চ মর্যাদা দান করেছেন। তারপর পিতা ঘরে ফিরে গেলেন এবং ছেলের মাকে বললেন, আজ তোমার ছেলেকে এমন অবস্থা দেখতে পেলাম যে অবস্থানে কোনো আলেম বা মুফতিকে দেখতে পাইনি। উত্তরে তার আম্মা বললেন, এবার বলুন, আপনার নিকট কোনটি বেশি প্রিয়, ত্রিশ হাজার দিনার নাকি সন্তানের এই উচ্চ মর্যাদা? তিনি বললেন, আল্লাহর কসম, সন্তানের এই মর্যাদাই আমার কাছে প্রিয়। উম্মে রবিয়াহ বললেন, আপনার রেখে যাওয়া সব দিনার তার জন্যই ব্যয় করেছি। পিতা বললেন, আল্লাহর কসম, তুমি অনর্থক কাজে নষ্ট করনি। এবার উম্মে মালেক ইবনে আনাস এর আরেকটি ঘটনা। ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা যখন কিশোর, সুললিত কণ্ঠের অধিকারী ছিলেন, তাই তার গান শেখার ইচ্ছে হলো। মাকে গান শেখার কথা বললেন। তার আম্মা তাকে বললেন যে, তুমি তো গায়কদের মতো সুন্দর নও, গায়ক যদি দেখতে সুন্দর না হয় তাহলে মানুষ তার দিকে ফিরেও তাকায় না, সুতরাং তুমি গানের চিন্তা বাদ দিয়ে জিকর অর্জন করো। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তখন আমি গায়কদের পরিত্যাগ করে ফুকাহাদের অনুসরণ করলাম, ফলে আল্লাহ তাআলা আমাকে কোন অবস্থানে পৌঁছিয়েছেন তা তো দেখতেই পাচ্ছেন। অন্য এক বর্ণনায় রয়েছে, মা তার মাথার টুপি পরিয়ে দিলেন এবং তার উপর ধবধবে সাদা একটি পাগড়ি বেঁধে দিয়ে বললেন, যাও এখন তুমি রবিয়াতুর রাই এর মজলিসে গিয়ে বসো, তার নিকট থেকে ইলম শেখার পূর্বে আদব শেখো। ইমাম মালিক তার সান্নিধ্য থেকে ফিকহ ও হাদিস অর্জন করেন। তিনি বলতেন, রবিয়া মৃত্যুর পর থেকে ফিকহের স্বাদ নিঃশেষ হয়ে গেছে।